আচ্ছা, এখন থার্ড সেপ্টেম্বর, ঘড়িতে রাত্রি একটা বত্রিশ। আমি স্টেট কাউন্সিলের ওয়েবসাইটে আছি। এখানে ইউআরএলটা চেক করো, S C V T W B dot in errors H T M L errors reporting something went wrong go to application page. তারপর এখানে ফেরত আসছে। এরপর অলরেডি সাইন ইনে ক্লিক করলাম। অলরেডি সাইন ইনে ক্লিক করার পর পুনরায় আমরা ভেতরে ঢোকার চেষ্টা করছি, কারণ সিট অ্যালটমেন্ট বের হয়ে গিয়েছে। এর সাথে সাথে এখানে যে নোটিশটা দেওয়া হয়েছে সেখানে কিন্তু পাঁচই সেপ্টেম্বর অ্যাডমিশন হতে হবে, এটা কিন্তু বলে দিয়েছে এই নোটিশটার মধ্যে। তাহলে কেউ তো এই রাজ্যের কারিগরি শিক্ষা দপ্তরের যে সিদ্ধান্ত, চিফ অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার জেনে আছেন ওনাদের সিদ্ধান্ত মেনে চলতে হবে, পাঁচ তারিখের মধ্যে ভর্তি হতে হবে। কিন্তু তার জন্য পেমেন্ট করে সিট অ্যালটমেন্ট রেজাল্টটা ডাউনলোড করতে হবে। সেটা কি করে করবে? এখানে এসো, তোমাদের নিজেদের মোবাইল নাম্বারটা দাও, পাসওয়ার্ডটা দাও, দিয়ে লগ ইন করো। আমি আগে লগ ইন করে তারপর দেখাচ্ছি। তো কোনো ক্রমে আমরা পোর্টালটায় লগ ইন করতে পেরেছি। এরপর এখানে দেখা যাচ্ছে যে ভিউ অ্যালটমেন্ট স্ট্যাটাস। এরপর তোমাদেরকে এখানে ক্লিক করতে হবে। ভিউ অ্যালটমেন্ট স্ট্যাটাসে ক্লিক করে তোমরা দেখতে পাবে তোমাদের কোন কলেজে সিট এসেছে। তার আগে একটা ফি পেমেন্ট করতে হয়। তো আমি ভিউ অ্যালটমেন্ট স্ট্যাটাসে ক্লিক করলাম। এখান থেকে এরপর পে কাউন্সিলিং ফিজে ক্লিক করছি। এই যে পে কাউন্সিলিং ফিজে ক্লিক করার পরই রিপোর্ট এরর রিপোর্টিং, এটা ওয়েবসাইটে এখন চলছে। আমি রিফ্রেশ দিচ্ছি, কিন্তু উৎকর্ষ বাংলা, উৎকর্ষ বাংলা এই যে এখানে শো করছে, আর S C V T W B dot in এটা এরর আছে। যাই হোক, এটা মানে সাধারণ ব্যাপার। আবার আমি লগ আউট হয়ে গেলাম। তো স্টুডেন্ট, তোমাদেরকে আমি একজন বড় দাদা হিসাবে, একজন সঠিক পথ প্রদর্শক হিসাবে, একজন স্যার হিসাবে এটুকুই বলবো, রাজ্য কারিগরি শিক্ষা দপ্তরের যে বিষয়টি চলছে এখন ওয়েবসাইট নিয়ে, সেটা অনেকটা খামখেয়ালি খেলার মতনই। কিন্তু তারপরেও আমাদের আমাদের হাতে কোনো কিছু নেই, আমরা এই জিনিসগুলি কন্ট্রোল করতে পারি না। হয়তো যেনারা মেন চেয়ারে বসে আছেন ওনারাও পারেন না, কিন্তু ওনারা এটা পারেন যে একজন সঠিক ডেভেলপারকে দিয়ে ওয়েবসাইটটাকে ডেভেলপ করাতে এবং ডেটটাকে সঠিকভাবে ইমপ্লিমেন্ট করে কোন ডেতে কি কাজ হবে তার একটা প্রপার স্টাডি প্ল্যান তৈরি করতে, বা একটা প্ল্যান তৈরি করে সেই হিসাবে ইউটিলাইজ করতে। আজকে আমি বলে দিচ্ছি আমার পাঁচ তারিখে ভর্তির লাস্ট ডেট, আর এদিকে তিন তারিখ পর্যন্ত রাত্রি মানে দেড়টা বাজছে, রাত্রি দেড়টা পর্যন্ত one thirty six A M এখনও রাত জেগে স্টুডেন্ট তোমাদের জন্য আপডেট দিচ্ছি। তো এই রাত্রি মানে তিন তারিখ রাত্রি দেড়টা পর্যন্ত আমরা অ্যালটমেন্ট লেটার ডাউনলোড করতে পারছি না। পাঁচই সেপ্টেম্বর এদিকে লাস্ট ডেট। একবার ওয়েবসাইটে ঢোকার পর যখনই চেষ্টা করছি তখন লগ আউট হয়ে অটোমেটিক্যালি বাইরে বের করে দিচ্ছে। স্টুডেন্ট, তোমাদেরও যদি এই একই সমস্যা এই টাইমের ওপর দাঁড়িয়ে হয় সেটা জানাবে। হ্যাঁ, কিছুক্ষণ পর হয়তো ওয়েবসাইটে এরর দূর হতে পারে বা কিছু ঠিক হতে পারে, কিন্তু এই মুহূর্তে এই সমস্যাটাই দেখা দিচ্ছে। আর এই যে এখানে এই হেল্প ডেস্কের মেল আইডিটা আছে না, এই মেইল আইডি মানে পৃথিবীতে যত ফালতু নাম্বার বা মেল আইডি আছে তার মধ্যে হয়তো এই দুটো নাম্বার আর এই মেল আইডিটা, যেখানে মেল করে কোনোদিন কোনো রিপ্লাই পাবে না, কোনোদিন কোনো সাহায্যের হাত পাবে না। আজকে এই সত্যি কথাগুলো বলা হচ্ছে বলে আমাদের শত্রুর সংখ্যা বাড়ছে। হ্যাঁ, যেহেতু একটা ইউটিউব চ্যানেল চালানো হচ্ছে, বিভিন্ন অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত, তার জন্য অনেকের ভালো মন্দ অনেক কথা শুনতে হয়, কিন্তু যেটা অন্যায় সেটা অন্যায় বলতে জানি, এটা অন্যায়কে স্বীকার করতে হবে, যদি ভুল থাকে সেটা স্বীকার করতে হবে। আমাদের তরফ থেকেও ভুল থাকলে আমি যেরকম স্বীকার করতাম, কারিগরি ভবনের তরফ থেকেও এই ভুল আছে, ওয়েবসাইটে এরর আছে, এবং তার যে ভুগতান সেই ভুগতানটা স্টুডেন্টদেরকে করতে হচ্ছে। এখনও সময় আছে যাতে বঞ্চিত স্টুডেন্টরা সুযোগ পায়, না হলে চাকরিহারাদের মতো যোগ্য প্রার্থীরা ওয়েবসাইটের ভুলের জন্য বাদ যাবে। আর এই বিষয়টা কোনোদিন কোনো নিউজ পেপার, কোনোদিন কোনো নিউজ চ্যানেল কভার করবে না, কারণ এটা শিক্ষা নিয়ে। তুমি যত শিক্ষিত হবে তত তোমার মুখে আওয়াজ আসবে, যত তুমি প্রতিবাদ করতে শিখবে। আর প্রতিবাদ করলেই বিপদ, কোনো প্রতিবাদ করা যাবে না। এই যে ওয়েবসাইটের এরর, রাজ্যের সরকারের যে ব্যর্থতা, রাজ্যের কারিগরি ভবনের যে ব্যর্থতা, সেটা তুলে ধরা যাবে না। আর এটাকে কোনো নিউজ চ্যানেলেও কভার করা যাবে না, কারণ এখানে তো কভার করলে একটা বড় ইস্যু হবে। স্টুডেন্টরা তো এখানে কলেজে ভর্তি হতে পারবে, শিক্ষিত হতে পারবে, আর শিক্ষিত হলেই তো সমস্যা, তাহলেই তো প্রশ্ন তুলবে তোমরা। আরও একটা বিষয়, যদি এই সব কিছু চলতে থাকে তাহলে প্রাইভেট কলেজগুলোতে সিট ভরবে কি করে? গভর্নমেন্ট কলেজে যখন ভর্তি হতে পারবে না তখন তো মানুষ যাবে প্রাইভেট কলেজে ভর্তি হতে বেশি টাকা খরচা করে, সেখানেই তো আরও বেশি প্রফিট, এক লাখ দেড় লাখ টাকা করে কলেজের কোর্স ফি হবে, মিনিমাম আশি নব্বই হাজারের নিচে প্রাইভেট কলেজের কোনো কোর্স ফি নেই। আর সবাই যদি গভর্নমেন্টে ভর্তি হয়ে যাবে তাহলে প্রাইভেট কলেজগুলো ভর্তি হবে কি করে? একদিক দিয়ে দেখতে গেলে ঠিকই আছে, আমি মজার ছলে অনেক সত্যি কথা বলছি, আমি জানি আমার এই সত্যি কথাগুলি বলার জন্য খুব বড় বিপদ আসতে পারে, কিন্তু তারপরও কি করব, না বলে আর থাকতে পারছি না। One thirty eight third September রাত্রি একটা আটত্রিশ, এখনও পর্যন্ত ওয়েবসাইটে এই একই সমস্যা দেখা দিচ্ছে। তোমরা একটু কমেন্ট করে জানিও তোমাদের কি স্ট্যাটাস এখন।